Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন, আমার দেখো সকাল সকাল কিন্তু স্নান করা হয়ে গেছে। স্নান করে আমি মাথা টাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি সব। আর সোনা পাপা এখন কমপ্লেন খেলো, এই যে খেয়ে দিয়ে চলে গেল, খেজুর খেলো, কাজুনাট খেলো, তো চলে গেল। আর স্কুল থেকেও চলে এসছে সোনা পাপা খিচুড়ি আর ডিম নিয়ে। তো আজকে স্কুলে কাঁচা ডিম দিয়েছে, তার জন্য ওই দেখো সেদ্ধ করলাম, এখানে সেদ্ধ করে নিলাম। তো এখন আমরা চাটা খেয়ে নিলাম, একটু পরে সোনা পাপাকে খিচুড়িটা খাইয়ে দেবো ডিম দিয়ে। আর এই দেখো আজকে মাছ রেখেছি, আজকে এটা কি মাছ বলো তো? গ্লাস কাপ, অনেকটা বড় মাছটা। তো এই মাছটা রান্না হবে আজকে। দেখো এই মাছটা রেখেছে, মাছটা এখন কাটবো, চায়ের বাসনগুলো ধুয়ে মাছটা কাটবো, তারপরে রুটি করবো কটা, রুটি আর আলু ভাজা। তো রুটি আলু ভাজা খেয়ে নেবে, তারপরে রান্না করব। দেখো আমি এখন এই দেখো এটার মধ্যে মানে এখনো চাল দিইনি, জলটা দিয়েছি, গরম হচ্ছে, আর রুটিটা করে নিলাম। আর এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছটা ভাজছি। আর এখানে দেখো আমার পতিদেবকে রুটি দিয়ে দিয়েছি, আলু ভাজা দিয়ে গোলা রুটি। তো দিয়ে আসি, ওখানে মাটি কাটছে, ওখানে খেয়ে নেবে। দেখো মাটি কাটছে এখানে, আর ওই যে বাড়িতে নিয়ে যাচ্ছে মনীষের খাবার। না দেখা যাচ্ছে না কেন?
থাও, একটু পরে নিয়ে এসো, যাও, তারপরে।
দেখো ঝোলের ওপর দিয়ে দিয়েছি, মাছের টক হবে। ওই দেখো আমরা দেখা যাচ্ছে। আর এখানে দেখো ডালও সেদ্ধ হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, লঙ্কা চিড়ে হলুদ দিয়ে দিয়েছি। জাল হলে সোমবার দিয়ে দিলেই হবে। মাছ হচ্ছে, এটা ঝোলটা শুকোতে হবে। আর এই দেখো আমরা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাছের টক, এটা হচ্ছে ডাল। এই দেখো ফুটছে কিন্তু ডাল, দেখছো? আর এই উনুনটা ভাঙা পড়ে যাবে কেন বলো তো? ঘরটা নতুন করে করেছে, ওই খুঁটি দিয়ে যেই পর্যন্ত মাটি হবে। আর ওদিকে অনেকটা জায়গা, মানে এই একটুখানি জায়গা বেড়েছে, তাও ওদিকে সরিয়ে উনুনটা করতে হবে। আর মাটিতে এগুলো সব ঢাকা পড়ে যাবে, এটার উপরেও এতটা করে মাটি হবে। তো ভাঙার আগে পর্যন্ত যতদূর রান্না করা যায় করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমার পতিদেবের আর আমার সোনা পাপা স্নান করা হয়ে গেছে। হাই ফ্রেন্ডস বলো, এদিকে পাপা।
বল দে।
দেখা যাচ্ছে না মনে হয়,
পায়ের ধুলোগুলো সব লাগাও আমার শরীরে।
তো এখন আমরা খাবো।
নাকি এখন? এই দেখো ভাত দিয়ে দিয়েছি। তোমার পতিদেব রুটি খেয়েছে বলে বললো যে বেশি খিদে পাইনি, অল্প খাবো, তার জন্য এই দেখো ভাত আছে, মাছের টক, আলু ভাজা, আর এখানে আনারসের চাটনি কালকে রাতে করেছিলাম সেটা, আর এখানে আছে মাছের তেল। তো আমার এত কিছুর দরকারই হতো না, শুধু মাছের তেল দিয়েই আমি খেয়ে নিতে পারবো। তো তবুও রান্না করেছি, খেতে তো হবেই। এই যে আর প্রতিদেব দেখো টক খায় না, আমি তাও টক রান্না করেছি। এই দেখো আমড়াগুলো সব আমি নিয়েছি, তুমি খাবে পাপাই আমড়াগুলো? আর ওই দেখো ওখানে আছে ডাল, আর সোনা বাবা খাচ্ছে ওর পাপার সঙ্গে। তো আমরা খাওয়া শুরু করে দিই। আমি মাছের তেল।
ডাল দাও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সোনা বাবা ফুচকা খাচ্ছে, আর দেখো সোনা বাবা যেমন, সোনা বাবার ফুচকাও সেমন, একটুখানি একটুখানি ফুচকা।
সস নাই, দাও দাও, আমার দুইটা হলো।
আয় আমি দিচ্ছি, আমি খাবো না।
জমা
ফুচকা এত বড় বড় কেন?
ও হিসাবে নেই।
হ্যাঁ তো ফ্রেন্ডস দেখলে সোনা পাপা ফুচকা খেলো, তো ওর ফুচকা খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। Okay friends, good night, bye bye.